जा भी आस्ते गर्नु नदिउ पुक्छ सबै गरि हामीलाई प्रोग्राम गास्ट दे आस्ते भर्इग हात हात गर्नु न आस्ते भाइ हाम्रो सामने देखाउनु छ

গায়ের বাজার গণকবরে দোয়া করার জন্য এবং প্রদেশ

何

দিনদার নাকারি হিসেবে আমাদের সবাইকে কবল করে গোটা দুনিয়ার যত মোমেন মোমেন মুসলিম মুসলিম আত কবর শুয়ের সবার কবর আজাদকে মাত সবার কবরকে জান্নাতে বাগিসা বানায় সবাইকে জান্নাতুল ফের দাউস দান করে আল্লাহ আমাদের দেশকে হেফাজত করে আল্লাহ সব দিক থেকে দেশকে হেফাজত করে

তার সামনে গেল yani darayen salam aleykum bhai amra ke sardiya de darayen bhai istakle ban dastakle ban bhai salam aleykum side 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 side